হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আরেকটি নতুন Vlog এ। কাছে দূরে যে যেখান থেকেই দেখছেন না কেন, আশা করছি সবাই ভালো আছেন।
এখন 5:54 বাজে, আমরা দুইজন চা খাচ্ছি ড্রাই কেক দিয়ে। আনিকার আব্বু অনেকগুলো আম এনেছে, সেগুলো আমি এখন খুব সুন্দর করে সাজিয়ে রাখছি। লিচু এনেছে, এখন লিচু খাবো। অনেকগুলো লিচু এনেছিল, খাওয়া হয়ে গিয়েছে, এখন এই কয়টা আছে। আদা রসুন ছিলে নিতে হবে। রসুন ছিলে নিব।
পান্ডা মার্ট থেকে লিকুইড মিল্ক আনিয়েছি, কয়েকদিন পরে আর পাওয়া যাবে না, হয়তো কালকেই আর পাওয়া যাবে না। টক দই আনিয়েছি, আর এনেছি কর্নফ্লাওয়ার, ট্রিক্স, রাঁধুনি, কাসুন্দি। হাঁটতে বের হয়েছি।
এটা কত বলছো? কি 20 টাকা 55 টাকা, 80 টাকা, 80 টাকা। কত টাকা? 80 টাকা। এই ভালো করে দেখ। কি 80 টাকা? 80 না 60 টাকা? হ্যাঁ, 80 না 70 টাকা লাগবে।
দা কত করে?
আদা হলো আপনার 290 টাকা,
আর রসুন
রসুন হলো 235 টাকা,
আর পেঁয়াজ,
পেঁয়াজ হলো 85 টাকা,
আলু।
আলু হলো 60 টাকা।
আচ্ছা, নিউট্রি লাইফ কত? এসিআই?
এসে কি রাইস ব্যান?
হ্যাঁ, রাইস ব্র্যান্ড।
রাইস ব্যান হলো আপনার 930 টাকা।
আর ওই যে ফরচুন রাইস ব্র্যান্ড
পশ্চিম রাইস ব্যান হলো আপনার ওই সেম দাম আপনার।
930।
বাজারে গিয়েছিলাম, কিছু জিনিস দরকার ছিল, নিয়ে আসলাম। এখানে আছে ময়দা, এসিআই পিওর ময়দা, আর পেঁয়াজ এনেছি, আরও রসুন, আদা, আর একটা ইস্ট এনেছি। আগে যে রসুনগুলো এনেছিলাম সেগুলো এই, আগে হাফ কেজি এনেছিলাম, ওতে হবে না, এই জন্য আবার আদা রসুন নিয়ে এসেছি। আদা রসুন পেঁয়াজ। আনিকের আপু নামাজ পড়ে আসার সময় এগুলো নিয়ে এসেছে, ড্রাই কেক আর হচ্ছে মিষ্টি।
ছানার সন্দেশ নিয়ে এসেছে। এখন আমের সিজন, তাই আপনাদের সাথে একটি আমের রেসিপি শেয়ার করছি। এখানে আমি নিয়ে নিয়েছি আম, দুধ আর চিনি। এখন আমি শরবতটা তৈরি করব। আমি প্রথমেই ব্লেন্ডারের জুস জারে Mango পাল্প নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনি ছাড়াও শরবতটা তৈরি করতে পারেন। আমি সামান্য চিনি দিচ্ছি। এবারে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। এখন আমি সার্ভ করে নিব। এবারে আমি আইস দিয়ে সার্ভ করে দিচ্ছি।
Mango Milkshake আমরা সবাই তৈরি করতে পারি, তবে দেখা যায় বাসায় আম থাকলেও আমাদের মনে থাকে না যে Mango Milkshake তৈরি করি। Mango Milkshake আসলে অনেক শরীর ঠান্ডা করে, এই গরমে এটা অনেক উপকারী জিনিস। আমার Vlogটি দেখে আপনাদের যদি মনে পড়ে যায় তাহলে অবশ্যই Mango Milkshake তৈরি করে খাবেন। আশা করছি আমার Vlogটি আপনাদের ভালো লেগেছে। বরাবরের মতো বলছি, Vlog ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমার Vlogটি এতটুকুই ছিল। আপনাদের সাথে কথা হবে আমার নেক্সট Vlog। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।